হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? আজকে একটা স্পেশাল দিন আপনাদের মাঝে শেয়ার করব। হঠাৎ করে আমাদের একটি প্ল্যান হলো, ছাতিছড় গিয়ে আমরা একটা পিকনিক করব। সব কিছু নিয়ে আমরা ছুটে চললাম ওই ছাতিচরের দিকে। দীর্ঘ এক ঘন্টা পর আমরা ছাতিচর এলাকায় পৌঁছে গেলাম। সেখানে আমরা গিয়ে আমরা যার যার মতো করে কাজের দায়িত্ব নিয়ে আমরা কাজ শুরু করে দিলাম। আসলে এরকম খোলামেলা আকাশের নিচে জনশূন্য পরিবেশে নিজেরা রান্না করে পিকনিক করার মজাটাই হচ্ছে একদম আলাদা। আমরা আমাদের হাতের কাজ শেষ করে এক ধাপ এগিয়ে নিজের হাতে মাটির চুলা তৈরি করলাম। তারপর রান্না করার জন্য প্রস্তুতি নিলাম। তারপর আমরা চুলায় আগুন ধরানোর চেষ্টা চালিয়ে গেলাম। যদিও অনেক বাতাস, আগুন ধরাতে পারছিলাম না। একটা সময় ঠিকই আগুন ধরিয়ে ফেললাম। তারপর আমরা আস্তে আস্তে রান্না কাজ শুরু করে দিলাম। যদিও সবচেয়ে বেশি অবদান ছিল আমার বন্ধু জাকিরের, না বলে নাই হয়। আর তার কারণটা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত ও খুব সুন্দরভাবে সব কিছুই পরিচালনা করছিল। এদিকে দুই ফাঁকিবাজ বন্ধু ফাঁকি দিয়ে শুধু ঘুরছিল, আর আমরাও রান্নার মাঝখানে একটু এনজয় করলাম। এদিকে আমাদের রান্নাটাও প্রায় শেষ দিকে। আর আমার বন্ধু রনি রান্না শেষ হতে না হতে সে চামচ নিয়ে ধুইতে গেল, খুব খিদে পাওয়ায়। তো গাইজ, ফাইনালি আমাদের রান্নাটা সব কিছু কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা দারুণ একটা কালার, মানে রান্নাটা না যেন না খেলে আপনি বুঝবেনই না। তো আমরা হাত মুখ ধুয়ে এক এক করে খাওয়ার জন্য বসে পড়লাম। যদিও সবার খুব খিদে ছিল, প্রায় বিকেল চারটা নাগাদ। সত্যি রান্নাটা অসাধারণ ছিল, খুবই সুস্বাদু ছিল। মানে কালার দেখলে বোঝা যাবে যে রান্নাটা কেমন হওয়ার ছিল। অনেকে হয়তো জিভে পানি চলে আসবে রান্নাটা দেখলেই। তো আমরা সবাই মন মিটিয়ে তৃপ্তি মিটিয়ে খাওয়ার পর আলহামদুলিল্লাহ সব কিছুই গুছিয়ে গেছে, বাসার দিকে রওনা দেওয়ার প্রস্তুতি নিলাম। মাঝখানে কিছু কোন আড্ডা দিলাম, ছবি তুললাম। তো আমরা সব কিছু সুন্দর করে সুন্দর একটি দিন কাটিয়ে মনমুগ্ধকর পরিবেশে বনভোজন করে বাসার দিকে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।